কোনো ইমামকে কোনো মসজিদের মুতওয়াল্লি তুমি চলে যাও আজ থেকে তোমার চাকরি নাই একতা বলে বিজয় করে দিতে পারবে না আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে নাম সাহেবকে তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে এটা কমিটি গঠন করে দিবেন ওনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে এরপরেই নাম সাহেব আমাদের এই নীতিমালার আলোকে তিনি কোর্টে বিচার চাইতে পারবেন আরেকটা আমরা কাজ শুরু করেছি প্রায় শেষ পর্যায়ে আমরা বড় বড় আলেম ইমাম বিভিন্ন সংগঠনের থেকে ডাকবো তাদের সাথে আমরা একটা গ্যাজেট তৈরি করে দেবো এবং যে সমস্ত মসজিদের আর্থিক অবস্থা ভালো আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে একটা ভালো বেতন দিতে হবে দু হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে এবং ওনার জন্য থাকার ওনার বিধি বাচ্চা নিয়ে মসজিদের কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে এবং ওনাকে দুই ইডি দুটা বোনাস দেওয়ার আর্থিক যদি অবস্থা ভালো থাকে দিতে হবে এরকম নীতিমালা আমরা করে যাচ্ছি আমরা মনে করি বাংলাদেশে নীতি আছে এটা মাইল ফলক হয়ে থাকবে ওখানে যে ক্লসগুলো আছে বিধিগুলো আছে এগুলো আমরা ওলামাই ওলামাইকারদের সাথে আইমে সাজিদের সাথে অলমা শাহেক আইমিয়া পরিষদের সাথে ওই শাহানে সাহাবা ইমাম পরিষদের শাহানে সাহাবা আইমিয়া পরিষদের সাথে বসে আরও যে সমস্ত সংগঠন আছে ওনাদের নেতৃবৃন্দের সাথে বসে আমরা এটা ফাইনাল করে গেজেট হিসাবে প্রকাশ করব একজন আলেমকে মন্ত্রী বানাই দুজন আলেমকে পার্লামেন্টে পাঠাই এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয় বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে পাঁচ জন আলেম যদি মন্ত্রী পরিষদে থাকে তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক একজন দুজন ফাঁটি কিছু হবে না ওনার আশেপাশে তো লোক নাই আমি সব সময় বলি আলেমের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার যারা স্পেশালাইজড আলেম ভালো মুফতি ভালো মহাদ্দেশ ভালো মুতকাল্লিম ভালো মুফতির ভালো বক্তা ভালো লেখক ভালো অনুবাদক ভালো পার্লামেন্টারিয়ান ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি চেহারা পাল্টে যাবে সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে আমার যখন একজন অ্যাডিশনাল সেক্রেটারি লাগে একজন জয়েন্ট সেক্রেটারি লাগে একজন ডিএস লাগে ডিপটি সেক্রেটারি লাগে ডানে পিছনে কেউ নাই ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারাই তো আমি মানুষ পাবো কই আমাদের মানুষ তৈরি করতে হবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব নতুন ডিসি নতুন ইউন হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন কেবল জিন্দাবাদ দিলে হবে না গরম গরম বক্তৃতা করলেও হবে না পরিকল্পনা মাফিক এগিয়ে আসতে হবে যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে এবং আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটুক্তি করা করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে কিছুদিন পর তারা মাথা ছাড়া দিয়ে ওঠে আলহামদুলিল্লাহ দেশের তহিদ জনতা এই কটুক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদ মুখর হয়েছে বাংলাদেশে আইন আছে যে কোনো ধর্মের বিরুদ্ধে ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য কোনো কটুক্তি যদি করে তাহলে বিদ্যমান আইনে তার সদা হবে আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য আমাদের সচেতন থাকতে হবে বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে পূজা এবং ঈদ রোজা একসাথে চলে যায় দেশে মুসল্লিরা মুসলমানরা মসজিদে যায় হিন্দুরা মন্দিরে যায় বৌদ্ধরা পেগোড়ায় যায় খ্রিস্টানরা চার্চে যায় কোনো ধরনের কোনো সংঘাত নাই বিদেশ থেকে বহু বহু লোক বহু সাংবাদিক বহু এজেন্সি গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে আমি তাদেরকে একসবাজ নিশ্চয়তার সাথে বলেছি আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে যে সেই ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব হাদিস শরীফ যেমন দেব। অজিফা যেমন দেব দেবো সাহবাইকার জীবনে যেমন দেব সিরতের রসুল যেমন দেব ঢাকার কেন্দ্রীয় কারাগারে জন সনাতন ধর্মের বন্দী আছে তাদের জন্য তাদের ধর্মীয় কিতাব দেব অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে একতা একশো ভাগ মিথ্যা অসচ্চ উদ্দেশ্য প্রণোদিত উদ্দেশ্য এই এটা বাইরে এরকম একটা মিথ্যা প্রবণ্ড চালাচ্ছে আগামী দিন আরো বেশি করে চালাবে দেশের আমরা প্রত্যেকে এদেশের নাগরিক জ্ঞান চর্চার ব্যবসা বাণিজ্য করার ধর্মচর্চা করার অধিকার প্রত্যেকের সমান সুন্দর বাংলাদেশ সুন্দর দেশ আমাদের এই দেশে আজকে আমার খুব ভালো লাগছে যে আমাদের চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছেন গত বছর আটই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই তখন দেশে সরকার ছিল না পার্লামেন্ট ছিল না হাইকোর্ট বলেছে এটা অন্তর্বর্তীকালীন সরকার দিই দেশ চলাতে হবে তারাই আগামীদের নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে বহু সংকট বহু বিপদ বহু সংখ্যা আমরা অতিক্রম করেছি আলহামদুলিল্লাহ আপনারা প্রতিটি ভোট কেন্দ্রে থাকবেন কেউ যাতে নির্বাচনকে ভণ্ডুল করতে না পারে কেউ সেন কনফিউশন তৈরি করে গোলা পানিতে যাতে মার্ক শিকার করতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে নির্বাচন যাতে অর্থবহ হয় সুষ্ঠু শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক হয় সরকার সরকারের এজেন্সি সচেতন থাকবে সজাগ থাকবে আপনাদেরও সজাগ থাকতে হবে সরকার সজাগ আছে আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন তাহলে আগামী নির্বাচন ইনশাল্লাহ জনগণের কাছে বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে আমরা একটা নূতন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবো তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবিধানিক ধারাবাহিকতা চলুন ধারাবাহিকতা দিয়ে আমরা অগ্রসর হব এদেশ আমাদের সবার আমরা এদেশকে মহাব্বোধ করি জুলাই বিপ্লবে এদেশের কৃষক ছাত্র শ্রমিক মেহনতি মানুষ প্রাণ দিয়েছেন জীবন উৎসর্গ করেছেন আলেমরাও করেছেন এদেশে বহু আলেমের বুকের ভিতরে গুলি বহু আলেম শহীদ হয়েছেন বহু আলেম হয়েছেন আমি গত তিন মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছি অ্যাম্বাসডার আমারে বললেন যে একজন জোড়াই যোদ্ধা হাসপাতালে শহীদ হয়ে গেছেন আপনি যদি আসেন তো আমি গেলাম ওনাকে নিয়ে হসপিটালে গেলাম তার লাশ দেখলাম হিম করে তার লাশ দেখলাম তার জন্য দোয়া করেছি তার মা এবং বোনের সাথে দেখা করেছি সান্ত্বনা দিয়েছি জানলাম যে কে বলল যে সে দর্জি কে কিন্তু হাফেজে কোরআন এ কোরআন হয়ে এই শহরে চার বিরোধী আন্দোলনে সে মাঠে নেমেছে এবং এখানে শহীদ হয়ে গেছে চট্টগ্রামে একথা মনে রাখবেন দেশের উপর কোনো দুর্যোগ যদি নামে আলেম ওলামা হাফেজ কারিরা ময়দানে নেমে তার মোকাবেলা করেন অতীতেও তারা করেছে আগামী দিনেও করবে আমরা কোনোদিন আমার প্রিয় মাতৃ মেয়ে বাংলাদেশকে শয়তানের হাতে ছেড়ে যাব না আপনাদের সচেতন থাকতে হবে সচেতন আমরা নিজেদের মধ্যে কামিয়ে করবো না নিজেদের মধ্যে ফেসবুকে আশেপাশে কথা লিখবো না আপনি আমরা কেন এক বন্ধুর বুকে আরেক বন্ধু চুরি বসাই আমাদের শত্রুকে তাকে টার্গেট করতে হবে এই দেশ চলবে এই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর কথা মধ্যে এই দেশ চলবে কোন বিদেশি প্রেসক্রিপশনে এ দেশ চলবে না অতএব অতএ জাতীয় মশায় কায়না পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ইমামদের আলেমদের হতিবদের নিয়ে কাজ করে যাচ্ছে জনগণের মাঝে তাদের গ্রহণযোগ্যতা আছে এবং মুফতি আবরার সাহেব এবং এবং হযরত মৌলানা আল্লামা নুরুল হুদা ফৈজি সাহেব এর নেতৃত্বে তারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে কাজ করে যাচ্ছে এই সংগঠন বাংলাদেশ এখানে পরিচিত নন পলিটিক্যাল অর্গানাইজেশন এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয় মানুষের মাঝে দাওয়াত তবলিগ তালিম তস্কিয়া এসলাই নবসের কাজ করে যাচ্ছে আগামী দিনে এই সংগঠন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে আজিজ এবং বাধা বিপত্তি সংজ্ঞা আগামী দিনে আসবে এগুলোর মোকাবেলা করার জন্য আমাদের তৈরি থাকতে হবে আল্লাহাম ইকবাল বলেন ইয়ে তো চলতে বাদ কে লিয়ে আমরা যখন বিমানে যাই তেরো হাজার ফিট উপর দিয়ে যায় বারো হাজার ফিট উপর দিয়ে যায় নিচে যদি বাতাস চলে বিমানে একলাফে পঁয়তাল্লিশ মিটার উপরে চলে যায় তো আমরা যাত্রাপ আমরা যদি বাধা আসে তাহলে এর মাধ্যমে আমরা আরো এগিয়ে যাব আমাদের শক্তি আগামী দিনে আরো বৃদ্ধি পাবে পৃথিবীতে কোনোদিন জালিম চিরকালের জন্য জয়লাভ করতে পারে নাই মুসলুমের জয় হয়েছে এবং কথা জাহাদ সত্য কথা বলার এই ধারাবাহিকতা জাতীয় মশায় মোশায় পরিষদের আছে আগামী দিনেও থাকবে এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছি এখন আমাদের গ্রামে গঞ্জে চলে যেতে হবে সারা সাধারণ জনগণের সাথে আমাদের মিশতে হবে তাদের দুঃখ তাদের হাসি আমরা ভাগ করে নেব জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা আসতে পারি যারা আসবেন তারা আগামী দিনের ইতিহাস রচনা করবেন আমি আজকের এই সম্মেলনে সফলতা কামনা করি যারা শাহাদত বরণ করেছেন জুলাই বিপ্লবে তাদের রোহের মাগ ফেরাত কামনা করি আল্লাহ তালার দরবারে বিশ হাজার আহত আমি এমন আহত ব্যক্তিকে হাসপাতালে দেখতে গেছি যার মুখ নাক নাই যাক ঠোঁট নাই করা পর্যন্ত দেখা যায় আমরা কিছু সাহায্য করেছি তাদেরকে রাশিয়ে গিয়ে তাদের নাক বানিয়ে এনেছি মুখটা কেন তৈরি হয় নাই এরকম ত্যাগ স্বীকার করেছে মাদ্রাসার ছাত্রের চোখের ভিতরে গুড়ি দুই চোখের ভিতরে গুড়ি আমি তো মনে করি তাদের রক্ত তাদের ত্যাগ বৃতা যেতে পারে না আগামী দিনেও যে কোনো চ্যালেঞ্জ মোকাবলার জন্য আপনাদের তৈরি থাকতে হবে প্রয়োজনে আমরা আবারও রক্তের নজরানা দেবো কে দেশে আমরা প্রতিষ্ঠা হতে দেব না আল্লাহ তৌফিক দান করুন আমিন